আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব বিএনপিকে লক্ষ্য করে ফয়জুল করিম বললেন আগেই যদি এই অবস্থা হয় ক্ষমতায় গেলে কি হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহীকে চর্মনায় বলেছেন বিএনপি চাঁদাবাজদের দল চাঁদার জন্য খুন করছে চাঁদা না দেয় ওরা স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে তাদের কথা না শুনলে পুলিশকে হুমকি দেয়া হচ্ছে ক্ষমতায় যা আগেই বিএনপি যদি এই অবস্থা হয় ক্ষমতায় গেলে কি হবে এরপর জানাব ছাত্রনেতার মাদক সেবনের ছবি ভাইরাল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ছাত্রদলের জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউট শাখার সাধারণ সম্পাদক মেহেদি হাসান শাকিলের মাদক সেবনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় তার সব পথ স্থগিত করেছে জামালপুর জেলা ছাত্রদল এদিকে পান্নায় ভর করে আওয়ামী লীগের প্রবর্তনের চেষ্টা সুপ্রিম কোর্টের আইনজীবী জহিরুল ইসলাম জেডাই খান পান্নার নানা কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে তার একের পর এক বিতর্কিত মন্তব্যে বিব্রত আইনজীবী এবং রাজনৈতিকরা মূলত পান্নার উপর ভর করেই সুশীল সমাজের নামে ফ্যাসিবাদী আওয়ামী লীগকে রাজনৈতিক মাঠে ফেরানোর চক্রান্তে একটি মহল লিপ্ত বলে অভিযোগ পাওয়া গেছে এদিকে অধিকাংশ গণমাধ্যমই বিশেষ রাজনৈতিক দলের মুখপাত্র বললেন হাসনাত আব্দুল্লাহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লা বলেছেন গণমাধ্যম একটি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ রাষ্ট্র যথাযথভাবে পরিচালিত হওয়ার জন্য এই স্তম্ভকে সর্বোচ্চ দায়িত্ব এবং পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে হবে এটাই জনগণের প্রত্যাশা এবং সর্বশেষ জানাব বারো জেলায় বন্যার আশঙ্কা বৃষ্টি এবং উজানের ঢলে দেশের নদ নদীতে পানি বাড়ছে বিশেষ করে তিস্তা পদ্মা ও যমুনার পানি বিভিন্ন পয়েন্টে বিপদ বিপদসীমার কাছাকাছি বা এর উপর দিয়ে প্রবাহিত হচ্ছে জেলার বিস্তীর্ণ প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে ইতিমধ্যে কয়েকটি জেলায় ডুবে গেছে ফসলি জমি ঘরবাড়ি ও চরাঞ্চল পানিবন্দী হয়েছে কয়েক হাজার পরিবার প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরাও অনুরোধ থাকবে এই সংবাদটি দেখতে লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত বিএনপিকে লক্ষ্য করে ফয়জুল করিম বললেন আগেই যদি এই অবস্থা হয় ক্ষমতায় গেলে কি হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র আমির মুক্তি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইকে চরমনায় বলেছেন বিএনপি চাঁদাবাজের দল চাঁদার জন্য খুন করছে চাঁদা না পায় ওরা স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে তাদের কথা না শুনলে পুলিশকে হুমকি দেওয়া হচ্ছে ওসিকে উলঙ্গ করে পেটানোর হুমকি দেওয়া হচ্ছে ক্ষমতায় যার আগেই বিএনপির এই অবস্থা আর ক্ষমতায় গেলে কি হবে তাদের আজ বিকেলে নেত্রকোনার মুক্তারপাড়া মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন তিনি সারা দেশে রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার খুন লুণ্ঠন চাঁদাবাজি বন্ধ পেয়ার পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্রের প্রতিবাদে এই গণসমাবেশের আয়োজন করা হয় এ সময় তিনি আরো বলেছেন বিএনপির তীব্র সমালোচনা করে আগামী নির্বাচনে বিএনপিকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধ ভিত্তিক রাষ্ট্র পরিচালনায় ইসলামী আন্দোলনের হাত পাখায় ভোট দেওয়ার আহ্বান জানান একই সঙ্গে তিনি নেত্রকোনার পাঁচটি আসনে হাত পাখার প্রার্থীদের পরিচয় করিয়ে দেন জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি মুক্তি নুরুল ইসলাম হাকিমের সভাপতিত্বে গণসমাবেশ আরও বক্তব্য রাখেন জেলা ইসলামী আন্দোলনের উপদেষ্টা আল্লামা আব্দুল কায়ুম অলানা জসিম উদ্দিন পাঠান সহ অন্যান্য নেতারা ছাত্রদল নেতার মাদক সেবনের ছবি ভাইরাল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউট শাখা সাধারণ সম্পাদক মেহেদি হাসান শাকিলের মাদক সেবনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় তার পদ স্থগিত করেছে জামালপুর জেলা ছাত্রদল সন্ধ্যা দিকে জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আতিকুর রহমান সুমিল ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয় পদ স্থগিত হওয়া ছাত্রদল নেতা শাকিল জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউট কলেজের দ্বিতীয় বর্ষের সেমিস্টারের শিক্ষার্থী ও মাদারগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া গ্রামের বাবুল মেয়ার ছেলে রয়েছে বিএনপির অভিযোগ নেতৃত্ববৃন্দরা দীর্ঘদিন ধরে গর্তের মধ্যে লুকিয়েছিলেন শেখ হাসিনা সরকারের পতনের পর তারা এখন গর্ত থেকে বেরিয়ে নানারকম ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড শুরু করেছে তারা বাংলাদেশটাকে অস্থিতিশীল করার জন্য নানা রকম চক্রান্ত করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা একরকম ব্যর্থ হয়েছে বিএনপির সন্ত্রাসী ও নৈরাজ্যর কর্মকাণ্ডের বিরুদ্ধে খাচ্ছেন তারা অবস্থায় বাংলাদেশ অদূর ভবিষ্যতে একটি বড় ধরনের হুমকির মুখে পড়তে পারে এমন আশঙ্কা করা হচ্ছে অবস্থায় জায়গা থেকে দেশকে বাঁচাতে হলে অবশ্যই সরকারকে আরো কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া কোনো বিকল্প নেই পান্নায় ভর করে আওয়ামী লীগের প্রবর্তনের চেষ্টা সুপ্রিম কোর্টের আইনজীবী জহিরুল ইসলাম জেডাই খান পান্না প্রশ্ন উঠেছে একের পর এক বিতর্কিত মন্তব্য বিব্রত আইনজীবী ও মূলত পান্নার উপর ভর করে সুশীল সমাজে নামে ফ্যাসিবাদে আওয়ামী লীগকে রাজনীতির মাঠে ফেরানোর চক্রান্তে একটি মহল লিপ্ত বলে অভিযোগ উঠেছে একটি আর বহির্ভূতভাবে ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে মামলা শুনানির আবে bet on... নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে এই আইনজীবী বিতর্কিত সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে নিয়েও তিনি সৃষ্টি করেছেন বিতর্ক সূত্র থেকে জানা যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে এই সংক্রান্ত মামলায় ভারতের আশ্রয় থাকা শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের পর এখন সাক্ষ্য গ্রহণ চলছে বিচার এমন পর্যায়ে যে গত মঙ্গলবার হঠাৎ করেই ট্রাইব্যুনালে একটি আবেদন দেযা হয় ওই দিনই ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম শুরুতে আইনজীবী নাজদিন নাহার জেডাই খান পান্নার পক্ষে আবেদন পেশ করেছেন তিনি আরো বলেন সিনিয়র আইনজীবী জেরাই খান পান্না আজকে এখানে আসতে পারেননি তিনি শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসেবে নিয়োগ পেতে চান এই কথা ট্রাইব্যুনালকে জানানোর জন্য আমাকে চিঠি পাঠিয়েছেন আইনের সব ধরনের অভিশন ও বিধিবিধান জানার পরও পান্নার এমন আবেদন করার কারণে বিস্ময় প্রকাশ করেছে খোদ ট্রাইব্যুনাল তার মোটিবদ্ধাত উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠছে পলাতক শেখ হাসিনার পক্ষেই কেন তাকে দাঁড়াতে হবে এ বিষয়টি এখন প্রশ্ন করা হতো to বারো জেলায় বন্যার আশঙ্কা বৃষ্টি এবং উজানের ঢলে দেশের নদ নদীতে পানি বাড়ছে বিশেষ করে তিস্তা পদ্মা ও যমুনার পানি বিভিন্ন পয়েন্টে বিপদসীমার কাছাকাছি বা এর উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এতে অন্তত বারো জেলার বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়ে ইতিমধ্যেই কয়েকটি জেলায় ডুবে গেছে ফসলি জমি ঘরবাড়ি ও চরাঞ্চল পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার পরিবার পানি উন্নয়ন বোর্ড পাউবর বন্যা সতর্কীকরণ কেন্দ্র সর্বশেষ বুলেটিনে বলেছে লালমনির হাট নীলফামারি রংপুর কুড়িগ্রাম ফরিদপুর নদী মুন্সীগঞ্জ নিম্নঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকিতে রয়েছে তলিয়ে গেছে আমন ধান ও সবজির ক্ষেত ঘরের ভেতর পানি ঢোকায় দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ রাজশাহী মহানগর বস্তিতে পানি রাজশাহী মহানগরীর পদ্মার পানি ঢুকে নির্মাণ ঞ্চল প্লাবিত হয়েছে শহরের উত্তর প্রান্তের এলাকাগুলোতে একটু বৃষ্টিতেই জলমগ্ন হয়ে থাকছে পদঘাট দক্ষিণ প্রান্ত প্রবাহিত পদ্মার পানি উপচে ঢুকছে অনেক বসতবাড়িতে মহানগরীর পঞ্চরবটি খরবনার বাসিন্দা হালিমা বেগমের ঘরে এখন পানি রান্নার জন্য চুলা উঠিয়ে রেখেছেন চৌকির উপর পদ্মার পানি বেড়ে যায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে